নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ঢেঁড়স আর মুসুর ডাল দিয়ে তৈরি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মাছ, মাংস, ডিম এইসব না থাকে তখন আপনারা ঢেঁড়স আর মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসাধারণ স্বাদের। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে পারবেন, প্রত্যেকটার সাথেই খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঢেঁড়সটাকে আমি কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে ঢেঁড়সের দুটো সাইড কেটে বাদ দিয়ে দিলাম। এবার ঢেঁড়সটাকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। বড় সাইজের ঢেঁড়স হলে এই রকম দুটো ভাগে ভাগ করে নেবেন। আর যদি ঢেঁড়সটা ছোট সাইজের হয় তখন দুটো ভাগ করার প্রয়োজন নেই। এই রকম একটু বড় সাইজের করেই ঢেঁড়সটাকে কাটতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর বন্ধুরা, রান্না করার সময় আমি যেসব জিনিসপত্র ব্যবহার করি আপনারা চাইলে সেগুলো কিনতেই পারেন। প্রত্যেকটা জিনিসের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা এইগুলো কিনে নিতে পারবেন। সব ঢেঁড়সগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। এবার ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে ডালটাকে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। দুইবার জল পাল্টিয়ে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটা এর মধ্যে থেকে ফেলে দিয়েছি। ডালের মধ্যে একটুও জল নেই। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এইখানে হাফ লিটার জল দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মুসুর ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল। আর এখানে তেলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তেলটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই মুসুর ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর ডালটাকে এখানে খুব ভালো করে সেদ্ধ করতে হবে, শক্ত থাকলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে এই মুসুর ডালটা সেদ্ধ হতে। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই এই ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এই রকম করেই কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার এই সেদ্ধ মুসুর ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, সর্ষের তেলে করলে এর টেস্ট খুবই ভালো হয়। তবে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল বা রিফাইন্ড অয়েল এখানে ব্যবহার করতে পারবেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা ঢেঁড়সটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢেঁড়সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার লবণ আর হলুদটাকে ভালো করে আমি ঢেঁড়সের সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ঢেঁড়সটাকে ভেজে নেব। আর এইভাবে কড়াটা ঢাকা দিয়ে ঢেঁড়সটা ভাজলে খুব তাড়াতাড়ি ঢেঁড়সটা ভাজা হয়ে যাবে আর ভালো মতো নরম হবে। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে ঢেঁড়সটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে সব দিক থেকে ঢেঁড়সটা ভালো মতো ভাজা হয়। দেখুন বন্ধুরা, ঢেঁড়সটা আমার ভাজা হয়ে গেছে। আর এই রকম একটু লাল করেই ঢেঁড়সটাকে ভেজেছি। আর এইখানে কিন্তু ঢেঁড়সটাকে খুব বেশি নরম করে গলিয়ে ফেললে হবে না, এই রকম একটু শক্ত থাকবে, এইভাবেই কিন্তু ঢেঁড়সটাকে ভেজে নিতে হবে। এখন ঢেঁড়সটাকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। ঢেঁড়স ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। তবে আপনাদের কাছে কারি পাতা না থাকলে এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো পাঁচ ফোড়ন আর এরপর দিলাম একটা তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব হালকা লাল করে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকে দিয়েও ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। টমেটোটা ভাজা হয়ে গেছে আর এটা এখন ভালো মতো নরমও হয়ে গেছে। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো গ্রেট করা আদা আর রসুন। আর এখানে এই আদা রসুনটা খুব বেশি দেবেন না, অল্প করে দিতে হবে। এবার আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিচ্ছি, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। দেখুন বন্ধুরা, সব কিছুকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দেওয়ার কারণে এগুলো কিন্তু পুড়ে যাবে না। এবার কয়েকটা মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, এর মধ্যে থেকে এখন তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা ঢেঁড়সটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম আর ঢেঁড়সটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই ঢেঁড়সটাকে মশলার সাথে কষিয়ে নেব প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিট পর কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। ঢেঁড়সটা মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে আর এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়েছে। এবার সেদ্ধ করে রাখা মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও একটু জল দিয়েছি, তবে আপনারা ডালটা যতটা বেশি ঘন বা পাতলা করতে চান সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এই ডালটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই ডালটাকে আমি রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট।
দেখুন বন্ধুরা, ছয় মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ডালটা এখন তৈরি হয়ে গেছে আর ঢেঁড়সটাও খুব ভালো মতো নরম হয়ে গেছে। ডালটাকে আমি এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাবার পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার গরম মশলাটাকে ভালো করে আমি ডালের সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ঢেঁড়স আর মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, প্রত্যেকটার সাথেই খেতে দারুণ লাগে। আর এইভাবে আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।